ভাইয়া, এই যে একটু আগেও আপনি আমাকে বললেন যে এখন বর্তমানে আপনার হচ্ছে দুধের প্রোডাকশন হচ্ছে তিনশো পঞ্চাশ লিটারের মতো। আচ্ছা, তো এই যে তিনশো পঞ্চাশ লিটার, এবং আপনি দেখছি আমি যে মোটামুটি সবই ফ্রিজিয়ান, আর অন্য কোনো জাত রয়েছে?
হ্যাঁ, আমার এখানে আপনার জার্সি আছে, চারটা গাভী আছে জার্সি ফ্রিজিয়ান ক্রস।
এই যে ক্রস বাচ্চা, সেইগুলোর ক্ষেত্রে দুধের কি তারতম্য ঘটে?
না, আমরা আসলে ক্রস গাভীতে ফ্রিজিয়ানের সিমেন ইউজ করেছি এবং সেটাও মানে ভালো বুলের সিমেন ইউজ করাতে আমরা তার মাঠ থেকে এখানে আমরা বেশি প্রোডাকশন পেয়েছি।
হুম। নতুন একটি খামারিকে কি ধরনের পরামর্শ দিবেন যে কোন এলাকার গাভী কালেক্ট করা আসলে ভালো?
মূলত গাভী কালেক্ট করার বিষয়টা হচ্ছে যে, যে এলাকাতে যে উদ্যোক্তা খামারটা করেছে তার আশেপাশে এরিয়া থেকেই গরুগুলা কালেক্ট করলে সব থেকে ভালো হবে।
হুম
যদি না পারা যায় সেক্ষেত্রে আমাদের আসলে দেশের এখন সব অঞ্চলেই ভালো ভালো গাভী পালন হয়। আমরা মূলত সাধারণত জানি যে সিরাজগঞ্জ পাবনা অঞ্চলে হয়, আসলে এটা ঠিক না। খোঁজ নিলে দেখবেন যে আপনি দেশের মোটামুটি সব এলাকাতেই কম বেশি এখন উন্নত জাতের গাভী পালন হচ্ছে। তো আপনি যে কোনো জায়গা থেকেই কালেক্ট করতে পারেন।
হুম হুম হুম। আমরা ধরুন একটা গাভী কিনে নিয়ে আসলাম, সেই ক্ষেত্রে তার দুধের প্রোডাকশন যে হান্ড্রেড পার্সেন্ট ভালোই হবে এটা তো আমরা জানতে পারছি না। সেই ক্ষেত্রে একটা খামারিকে আপনার কি কি নির্দেশনা অনুসরণ করা উচিত?
জি আচ্ছা, গাভী কেনার ক্ষেত্রে মূলত আমাদেরকে বডি কন্ডিশন, বডি স্ট্রাকচারটা আমাদেরকে দেখতে হবে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে মূলত আমরা আপনাকে এই গাভীটা দেখাতে পারি। হ্যাঁ জি, এই গাভীটা আপনি একটু যদি দেখেন, এটা আমরা মূলত গাভী কিনি হচ্ছে ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যটা হচ্ছে যে গলাটা চিকন হবে, তার যে চামড়াটা, গাভী গরুর চামড়া পাতলা হতে হবে।
এই গাভীটা, আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে যে আপনাকে যে কোমরের যে দুইটা হাড় আছে এটা আপনাকে দেখতে হবে এটা চওড়া কিনা, হ্যাঁ চওড়া কিনা।
হুম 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 হুম
এবং দ্বিতীয় আসি আসি আমরা যে তার আডারটা, হ্যাঁ তার ওলান, তার ওলানের গেট আপটা, এই যে যে দুগ্ধ শিরাটা, এই শিরা যত বেশি থাকবে সেই গরুর দুধের দুধ দেওয়ার হার বেশি, যত মোটা হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আমরা সাধারণত যারা গাভীর ব্যবসা করে তারা বলে দুধের পাইপ, তো ওইটা বেশি হবে এবং আডার সাইজটা হবে। আমরা অনেক সময় দেখে থাকি যে আপনি আমার সামনে আরেকটা গাভী দেখতে পারবেন আপু, এটা আমরা বলি হচ্ছে সাইওয়াল ফ্রিজিয়ান ক্রস, চামড়া মোটা আছে, ওলানটার গেট আপ অনেক বড়, বাট আসলে কিন্তু ওই গেট আপ অনুযায়ী তার দুধের প্রোডাকশন নাই, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা।
তো আমরা যদি ফ্রিজিয়ান পালন করতে যাই তাহলে এই গাভীটা আপনি মানে একটা আদর্শ গাভী হিসাবে দেখা, যদিও এর মধ্যে ক্রস আছে কিন্তু তারপরেও মোটামুটি আমরা এটাকে একটা আদর্শ গাভী ধরতে। এইখানে দেখেন ওই গাভীটার দুধের শিরাটা আপনি দেখেন যে কত মোটা।
হুম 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 হুম।
আমার এই গাভীটা পঁচিশ লিটার দুধ হয়, হ্যাঁ, এবং ও দুধের শিরাটা কিন্তু অনেক অনেক মোটা গাভী।
তো জি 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 জি
এই যে এই এই গরুটার না দুধের শিরাগুলো অনেক মোটা হবে।
এবং এই ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা বলে থাকি ডাবল চেম্বার, সিঙ্গেল চেম্বার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা হচ্ছে যে একটা বডি ডাবল বডি যেটা বলে এবং সিঙ্গেল বডি, এইটাকে একটু আমি দেখাই।
হ্যাঁ, এটা এটা মানে কি?
যে গরুগুলা সিঙ্গেল বডি হবে সেটা এই যে যে শেপটা দেখতে পাচ্ছেন এই শেপটা থাকবে না, তার বডির সাথেই পেটটা লাগিয়ে থাকবে।
হুম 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 এই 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 আচ্ছা,
কিন্তু এই যে যে তার স্ট্রাকচারটা দেখেন, মনে হচ্ছে বডি এবং পেটের একটা আলাদা রেখা আছে।
হ্যাঁ রেখা আছে, হ্যাঁ।
হ্যাঁ, এবং বডিটা কিন্তু অনেক চওড়া। হ্যাঁ, এই গাভীগুলা সাধারণত দুধে ভালো হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলা বাচ্চা যেগুলা বাচ্চা দেয় সেই বাচ্চাগুলাও পরবর্তীতে তার মানে জেনেটিক্যালি তারাও অনেক বড় হয়। হ্যাঁ, আমরা যে আপনার ষাঁড় বাচ্চা যদি বলে থাকি আটশো নয়শো এক হাজার কেজি, তো এইসব গাভী থেকে আটশো নয়শো এক হাজার কেজির ষাঁড় সম্ভব, কিন্তু একটা সিঙ্গেল গাভী, সিঙ্গেল বডির গাভী থেকে এটা সম্ভব না।
এই গরুটির যদি আমি মিল্কিং প্রোডাকশনটা বলি তাহলে একদিনে এই গরু কত লিটার দুধ দেয়?
এটা এখন প্রেগনেন্ট, এটা একদিনে আমরা আশা করি যে বিশ প্লাস।
হুম, ও আচ্ছা, বিশ প্লাস।
হ্যাঁ,
এই যে পেছনে যে দুটি দেখলাম, তারপর এদিকে দেখলাম, এদের মিল্কিং আপনার প্রোডাকশন কিরকম হয় দিনে?
এই গাভীটা আমার এখন রেগুলার দুধ দিচ্ছে হচ্ছে তেইশ থেকে পঁচিশ লিটার,
গড়ে কি প্রত্যেকটি গরু এরকম বিশ থেকে পঁচিশ লিটার দেয়?
এর থেকে কম আছে, কিন্তু আমাদের এখানে পনেরো লিটারের নিচেই গাভী নেই সব।
এই যে কম আসছে, এটার কারণটা কি?
আসলে ওগুলো ক্যাপাসিটি ওরকম।
অ্যাভারেজ আপনার দুধের প্রোডাকশন এখন কেমন খামারে?
এখন অ্যাভারেজ যদি প্রতি গরু হিসাব করি সেক্ষেত্রে আমার প্রায় বারো থেকে তেরো লিটার পার কাউ।
হুম হুম তো শুরু হয়েছিল আপনার ওই যে বললেন তিনটি গরু একত্রিশ লিটার দুধ দিয়েছিল, অর্থাৎ বলা যায় যে সাড়ে দশ লিটার করে। তো এই যে সাড়ে দশ লিটার থেকে পঁচিশ লিটার, আপনি এই পরিচর্যাটা কিভাবে করলেন, কিভাবে দুধের প্রোডাকশন বাড়লো?
দুধের প্রোডাকশন আসলে বাড়ার পিছনে একটা কারণ হচ্ছে যে আমরা হাই ল্যাকটিং কাউ কিছু কালেক্ট করেছিলাম এবং আমাদের খামারে আমরা ভালো বুলের সিমেন ইউজ করাতে আমাদের যে বকনাগুলো আসছে এগুলাও মাশাআল্লাহ বিশ প্লাস দুধের গাভী হিসাবে আমাদের খামারে এখন সার্ভিস দিচ্ছে। তো এগুলা যখন সার্ভিস দেওয়া শুরু করছে তখন থেকে আমাদের খামারের দুধের প্রোডাকশনগুলো ডে বাই ডে বাড়তে শুরু করছে।
এছাড়াও যদি বলি তাহলে তো খাবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
হ্যাঁ, সেটা অবশ্যই। যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা তো একেবারে নতুন অবস্থায় শুরু করা, ভিটামিন মিনারেল বা খাবারের পুষ্টিমানের যে বিষয়টা ছিল অত বেশি আমাদের জানাশোনা ছিল না।
হুম হুম
তো এখন মোটামুটি শিখতে শিখতে আমরা একটা পর্যায়ে এসে পৌঁছেছি, এখনও শিখছি। তারপরেও আমরা চেষ্টা করছি যে খাবারে প্রোটিনের পরিমাণটা, একটা গবাদি প্রাণীর যে পরিমাণ চাহিদা, একটা দুধের গাভীর যে চাহিদা, সেই চাহিদা মাফিক প্রোটিনটা সাপ্লাই দিতে। তো স্বাভাবিকভাবে প্রোটিন সাপ্লাই দেওয়ার কারণে তার দুধের প্রোডাকশন যেমন বেড়ে গেছে, একই সাথে মাংসের যে ব্যাপারটা এটাও খুব সুন্দরভাবে গ্রো করছে।
হুম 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 হুম। এখানে অনেকক্ষণ কথা বললাম। আমি শুনেছি আপনার এই যে বাছুরগুলি হয় বা ছোট বকনাগুলি হয়, এগুলো কি আপনি বিক্রি করে থাকেন?
হ্যাঁ, কিছু আমরা রাখি, কিছু বিক্রি করি। আসলে এতগুলা বকনা বা বাচ্চা যাই বলি না কেন, লালন পালন করাটা অনেক বেশি কস্টলি।
হুম হুম হুম।
যেহেতু আমাদেরকে দুধের উপরেই ডিপেন্ড করে খামার পরিচালনা করতে হয়, সেহেতু আমরা কিছু বকনা হয়তো পরবর্তী বছরের জন্য গাভী করার জন্য রাখি, ম্যাক্সিমামগুলো আমরা সেল করে দিই। তো আমরা আসলে খামারে একটা আপনার রেকর্ড রাখি এবং আমরা খামারে যে সিমেন্টগুলো ইউজ করি সবগুলাই মানে দেশ সেরা বুলের সিমেন্ট বলতে পারেন, এমনকি আমরা ইন্টারন্যাশনাল কিছু সিমেন্টও ব্যবহার করে থাকি।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম।
তো এই সব মিলায়ে আমরা বাছুর উৎপাদন করে থাকি।
হুম হুম হুম। আপনার বাছুরের শেড কি আলাদা আছে?
চলেন আমরা দেখি। জি, এদিকে আছে, এটা হচ্ছে আপনার ছোট বাচ্চাগুলোকে আমরা এখানে রাখি এক মাস দেড় মাস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে যখন তারা দানাদার বা ঘাস খাওয়া শুরু করে তখন আমরা আলাদা একটা শেডে শিফট করে দিই।
ওই যে ওই ওই দিকে না?
জি চলেন।
তাহলে চলুন আমরা ওই দিকের শেডটা একটু দেখে।
জি।